যদি না যায় তাহলে কি করতেন? নেন, এভাবে নিয়ে এখানে চাপ দিতেন। হ্যাঁ দেন, হ্যাঁ দেন, চাপ দেন, হ্যাঁ হ্যাঁ, দুই আঙ্গুল দেন, 1 2 3 4 5।
আর ক্যালসিয়াম কোন পেটে? ভরা পেটে। আমাকেই করতে পারবে। কারো কোনো কিছু জানার আছে আমার কাছ থেকে? সবাই, কারণ সবাই ছোট মানুষ, আমি জানি। আজকের পর থেকে এখান থেকে ওথ টেকিং করেন শুধু।
হ্যাঁ, ভাঙা যাবে না, আপনি জাস্ট বডির ওয়েটটা, হ্যাঁ এবার দেন, বডির ওয়েট ট্রান্সফার করেন, হাত ভেঙেছে, হ্যাঁ নিচে মাথাটা ওই কাছে দিয়ে দেন রুগীর এবং বডির ওয়েটটা ট্রান্সফার করেন খালি। হাত ভেঙে যাচ্ছে, হাত সোজা, হ্যাঁ একটা আগে দেন ভালো করে, আরেকটু ডেপথ, হ্যাঁ উপরে উঠে যান একদম, হ্যাঁ এই যে এবার হচ্ছে, আরেকটু কাছে যান প্রয়োজনে, একদম একদম উপরে চলে আসেন মাথাটা দিয়ে, হ্যাঁ আর হাতটা একদম সোজা রাখেন, এটা কিন্তু একটু ভেঙে যাচ্ছে, স্ট্রেট হবে। আপনি দূরে চলে গেছেন, কাছে আসেন একদম, এই যে একদম আপনার বডি মাথা আর একদম এক লাইনে নিয়ে আসেন, হ্যাঁ।
পেটে ক্যালসিয়াম খেতে হয় ভরা পেটে। আয়রন আর ক্যালসিয়াম একই সাথে খেতে।